আলু হিজে না ডাই ল বন্দি লাগে না লুতা লুতা হাক লুতা হাক খায়া পেটে পাট করে পেটের বিষেবাসি না দাদাবানি লয়া লেটিনবালা আছে কি জানি না হারাম জাদিরাম তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুং ডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন থাকাউ দিসে না করবার জাগা আগে জানলে তগরে দাওয়া দিতাম না এই গুলামের বাচ্চারা খারো আজকা তগরে আমি আজকা জন্মের খাওয়া খাওয়াইতাছি